একটা পাগলের কথা কইয়া লাই, শুধু ইয়ামন দেশ থেকে হযরত আব্দুল্লাহ ইবনে জাকব ইয়ামনি আমার নবীর একটা পাগল, নবীর রওজা তাইছে। অনেক লম্বা কথা, আমি সার কথাটা শোনাই, আমার ওয়াজটা যাইতেছে অন্যদিকে, মূল জায়গা তাইতেছি, এই কথাটা কইয়া ওই একটু কানটা ধরে রাখেন। নামটা কি কইলাম? হযরত আব্দুল্লাহ ইবনে জাকব ইয়ামনি, ইয়ামন দেশ থেকে নবীর পাগল হইয়া রওজা তাইছে। সুবহানাল্লাহ। যেই মানুষটা হাজার হাজার বার দুরূদ শরীফ পড়িয়া পড়িয়া আমার নবীর রওজাতে হাদিয়া পাঠাইতো, এই মানুষটা এখন রওজার পাশে, এই লোকটা রওজার পাশে, অবস্থাটা কি মনে করেন? আরে পাগল তো পাগল, তুমি পাগল লাল সালু লাগাইয়া পাগলামি করো, গোসল না দিয়া, এটা পাগলামি করা। পাগল যদি বনন লাগে ইয়ামনির মতো পাগল বনো। কার মতো বনো? ইয়ামনির মতো পাগল বনো। নবীর রওজা চাইছে। আল্লাহ। এ মুসলমান বন্ধু আমার, রওজা শরীফের কিনারাতে আইসা আমার নবী পাকের রওজা মোবারক থেকে এক মুষ্টি মাটি হাতে লইয়া একবার মাটিটারে চুমু খা, আরেকবার কপালে লাগা, আরেকবার মাটিটারে বুকের মধ্যে লাগা, বুকে, আর বিনয় বিনয় কান্দে, আর ডাইকা ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখতে পারি নাই গো, সরাসরি দেখতে পারি নাই, মনের ভিতরে বড় একটা বান্না ছিল একদিন দেখব, কিন্তু দেখতে পারি নাই। আজকে রওজার কিনারায় এসে দরখাস্ত জানায়া দিয়া যায়, আমার মরণের আগে অন্তত একবার হলেও ঘুমের ঘরে স্বপ্ন যোগে আমি গোলামের সঙ্গে একটু দেখা দিয়ে কাঁদতেছে আর দরখাস্ত পেশ করতেছে আল্লাহর কাছে। এক কমবক্ত বদবখত শিয়া, এ শিয়ারা কিন্তু আমার নবীর আখিরি নবী মানে না।
নাউজুবিল্লাহ,
শিয়াদের কথা হইল, জিব্রাইল আমিন ওহী লইয়া আইতো আসে না আলীর কাছে, পথ ভুল গেছে গা মুহাম্মদ নবীর কাছে।
নাউজুবিল্লাহ।
দেখছেন নি কারবারটা? দেখছেন নি কি বাটপা?
এক কমবক্ত শিয়া হযরত আব্দুল্লাহ বিন জাকব ইয়ামুনির পাগলামিটা দেখছে, এর মন মানতেছে না, এ মনে মনে সিদ্ধান্ত নিয়েছে এই পাগলের একটা শাস্তি আমি দিতেই হবে। নাউজুবিল্লাহ বলেন। এমনি আস্তে আস্তে কাছে আসছে, কাছে এসে ইয়ামুনির চেহারার দিকে তাকায়া খুব মায়াবী আওয়াজ দিয়া কয়, মায়াবী আওয়াজ, মুখে মধু, অন্তরে কিন্তু বিষ। এমন কিছু মানুষ আমরা সমাজে আসেনি না নাই? এর সাথে কথা কইলে বোঝা যায় জমানার বাইজিদ বুস্তামি, আসলে কিন্তু হে শয়তানের দাদা। কথা বলে না ঠিক কিনা? সমাজে খালি ভেস লাগায়, এর দিয়ে হেরে ভেস লাগায়, হের দিয়ে ভেস লাগায়, আর হে মাতবুরি মাঝখানে মাতবুরি করে করে সেটা ফেরেশতাগিরি করে সেটা হে পয়সা ইনকাম করে। বোঝা যায় হে ফেরেশতা, কিন্তু হে এক নম্বর বাটপার আসেনি? আচ্ছা, হে আইছে ইয়ামুনির কাছে, আইসা ডাক দিয়া কয়, রে ইয়ামুনি, এ ভাই, এ তুমি যে নবীর জন্য এত পাগল, আরে তোমার পাগলামিটার আমার পাগলামিটা মিল লাগেছে, আমিও তো নবীর এক পাগল, বড় ভাল লাগছে রে ভাই। আজকে দয়া কইরা জোহরের নামাজের পরে আমার বাড়িতে অল্প খানা খাইবা, তোমার দাওয়াত। কথাগুলিও বালা, কিন্তু ভেতরের উদ্দেশ্য কিন্তু বালা না। মুখের কথার অন্তরের সিদ্ধান্ত যদি মিল না থাকে, আল্লাহর কোরআনের ভাষায় এটার নাম মুনাফিক। বলেন এটার নাম কি? এমন কিছু মুনাফিক নবীর জামানা তো কথা কয় না, ছিল না। আমার নবীর দরবারে গিয়া বলতো, আমান্না, নবী গো আপনার উপরে ঈমান আনছি, আমরা সাচ্চা ঈমানদার, এক নম্বর মুসলমান আমরা। নবীর কাছ থেকে চলে গেলে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা বলতো, তোরা দেখলাম মুহাম্মদের কাছে, ঘটনা কি? তো আমরা যে দেখছো, আমরা তো আসলে মুহাম্মদের লোক না, আমরা মুহাম্মদের কাছে গেছি একটু ঠাট্টা করবার লাগি, একটু মজাক করবার লাগি। নাউজুবিল্লাহ বলবেন না? আহারে আফসোস, এই কপাল পরা মানুষগুলার জন্য আফসোস। ওয়াইযা খালাউ শায়াতিনহিম, এরা যখন তারা তাদের শয়তানদের কাছে যাইতো, অর্থাৎ আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবাদের কাছে যাইতো, তখন বলতো, হ্যাঁ আমরা তো তোমরার সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি। তো মুহাম্মদের কাছে গেলা কেন? তো ইন্নামা নাহনু মুস্তাহজিউন, মুহাম্মদ এবং তার সাথীদের সাথে একটু ঠাট্টা করবার লাগিয়ে গেছে। মুখে মধু, অন্তরে বিষ। আমার ভাই মুসাফির মানুষ হযরত আব্দুল্লাহ বিন যাকারিয়া মুনি বুঝতে পারে নাই, সব বুঝতে পারে নাই মুসাফির মানুষ। আর মনে মনে ভাবতেছেন দুপুরের খানা তো কোথাও না কোথাও খাওয়া লাগবেই, দাওয়াত যখন পাইলাম দাওয়াত তো গ্রহণ করাও সুন্নত, আর লোকটাও দেখা যায় আমার জাতি ভাই, হেও নাকি আশিকে রসুল, তাহলে ঠিক আছে দাওয়াতটা গ্রহণ করে লাই। দাওয়াত গ্রহণ করেছে, ভাইরে লোকটার উদ্দেশ্য ভালো না। সালাতুজ জোহরের পরে হযরত ইয়ামুনি রে নিয়ে গেছে তার বাড়িতে, বাড়িতে নিয়ে কয় আপনি একটু বসেন আমি একটু আসতেছি, আপনি বসেন আমি আসতেছি কয়া যে গেছে, আর কোনো খবর নাই। আমার ভাই লম্বা একটা টাইম কাটায় আসছে, এর ভেতরে বন্ধু মহলের কিছু বন্ধু বান্ধবরে একসাথে কইরা লই আইছে, প্রত্যেকের হাতে দেশীয় বিভিন্ন রকমের অস্ত্র, কাহারো হাতে ছুরি, কাহারো হাতে তলোয়ার, কাহারো কাছে আবার তীর, আবার কাহারো কাছে ওই যে আপনার ফলের লাঠি কয়, দেশীয় অস্ত্র যেটা বলা হয়, বিভিন্ন অস্ত্র। হযরত ইয়ামুনির হুজরাটারে চতুর্দিক দিয়া গ্রাউ কইরা ফেলছে। এ মুসলমান বন্ধু, এখন বলেন আসলে কি খাওয়াইতে নিছে? বলেন খাওয়াইতে নিছে। একটা বেঈমান ঘরের ভেতরে ঢুইকা ইয়ামনির চেহারার দিকে তাকায় ডাক দিয়া কয়, রে ইয়ামনি, এখনো সময় আছে রে, মুহাম্মদের ধর্মটা ছাইরা দে, বাঁচতে যদি চাস এখনো সময় আছে, মুহাম্মদের উপর দরুদ শরীফ পড়া বন্ধ কইরা দে, আর নচেত দেখছস নি, নমুনা দেখছস নি, এই মুহূর্তে তোরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। ইমানদার কারে কয় রে ভাই, ইমানের তাকাজা কারে কয়, একটু এখান থেকে সবক নিয়ে যান। হযরত ইয়ামনি দুইটা চোখের পানি সাইরা দিয়া কো, ভাই রে আমি তোরে চিনি না, তোর সাথে আমার কোনো পরিচয় নাই, তোর সাথে আমার ব্যক্তিগত কোনো আদাওয়াতি বা দুশ্মনীও নাই। আমার বাড়ি এমন দেশে, আমি নবীর পাগল হয়ে আমার নবীর রওজাতে আসছি, আমার নবীর উপর আমি দরুদ পড়তেছি, সালাম দিতেছি, আমি তো তোর কোনো ক্ষতি আমি করি নাই, তাহলে আমাকে তুই মারবি কেন, কারণটা কি? হ্যাঁ ঠিক আছে, যদি মারবে তাহলে একটা কথা শুই না রাখ, নবীর খাস উম্মতদের আলামত যাই না রাখ, একজন ইমানদারের আলামত যাই না রাখ। তুই কি মনে করেছস সামান্য তলোয়ারের ভয় দেখাইলে আমি আমার ঈমান আর ইসলাম আল্লাহকে ছেড়ে দিব, আমি আমার নবী রাহমাতুল লিল আলামিনকে ছেড়ে দিব? না না না, আল্লাহর কসম করে করে জানা দিলাম রে, তোদের তলোয়ারের নিচে আমি আমার জীবনটা দিয়া দিতে রাজি, একটা মুহূর্তের জন্য আবার নবী পাক আমি ছাড়তে রাজি না। আরে ইমানদার তো তারাই বলে জীবন দিবে লেকিন ইমান ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদার তো তারাই কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরে ইমানদার তো জীবন দিবে, ইমানদার তো জীবন দিতে প্রস্তুত, ইমানদার হার হালতে তৈয়ার, জান দেওয়া লাগলে জান দিতে পারে ইমানদার, কতল হওয়া লাগলে কতল হতে পারে ইমানদার, ফাঁসিতে ঝোলা লাগলে ফাঁসিতে ঝুলতে পারে ইমানদার, আগুনে পোড়া লাগলে আগুনে পুইরা অঙ্গার হতে পারে ইমানদার, লেকিন এক মুহূর্তের জন্য ইমানদার তার ইমান থেকে দূরে সরতে পারে না, ইমান থেকে দূরে সরতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনে পুইরা লাইব নমরুদে, ইমান ছাইরা দিছে। আরে এদিকে লইয়া গেলে কথা হবে না, আমার অনেক কথা সামনে, টাইম নাই, মন দিয়া শুনেন, যে কথাটা বলতেছি এটা ফিনিশিং দিন।
আমার মহতারাম ভাইয়েরা, কানটা লাগান, দিলটা একটু নরম করে দেন। আশেক কারে কয়? হযরত আব্দুল্লাহ বিন জাকব ইয়ামুনিকে এই বক্তব্যটা দেওয়ার পরে ওরা জোর কইরা ঘর থেকে বাহির কইরা বাড়ির উঠানে আনছে। উঠান, উঠান বোঝেন তো? উঠান, বাড়ির বাহিরের ঘরের বাহিরের জায়গাটারে উঠান বলা হয় কোন কোন জায়গায়। উঠানে আইনা হযরত ইয়ামুনি জোর কইরা জমিনে শোয়াইছে। ও ভাই, জোর কইরা চিতমুখী জমিনের মধ্যে শোয়াইয়া ফেলছে। জমিনে শুয়াইয়া দুইটা হাত এইভাবে ঘোরায়া মাথার উপর দিয়ে নিয়া হাত দুইটারে জমিনের সাথে টান দিয়া শক্ত কইরা খোঁটা মাইরা খোঁটা, ওই খোঁটার সঙ্গে হাত দুইটারে শক্ত কইরা বান্ধিছে যেন নড়াচড়া করতে না পারে। আল্লাহ, দুইটা পা জমিনের সাথে বড় শক্ত করে খোঁটা মাইরা বান্ধিছে, পা গুলি যেন নাড়াইতে না পারে। ঐতিহ্যবাহী দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সুযোগ্য মুহাদ্দিস আল্লামা সাঈদ সাহেব হিকায়াতুকা গুলদেস্তা নামক রিসালার মধ্যে পেশ করেছে, যেই বেঈমানটা দাওয়াত দিয়েছিল, এই বেঈমানটা মোটা একটা রশি লইয়া একদিকে মাটির সঙ্গে আংটা লাগায়া বুকটার উপরে দুইটা পাট কইরা রশিটা দিয়া আরেকদিকে আংটা লাগায়া রশির মধ্যে কয়েকজনে ধইরা টানতেছে টানতেছে, রশিটা নিচের দিকে চাপতেছে। আল্লাহ, যেন মনে হয় বুকের ছাটনিগুলি মটমটায়া ভাঙ্গা ভেতর দিকে ঢুইকা যাইতেছে। হযরত ইয়ামনি সহ্য করতে পারে না, দুইটা চোখ দিয়া গড় গড় কইরা পানি বের হইয়া টপটপায়া পানি জমিনে পড়ে। আর আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমি বুঝছি গো, আপনি বুঝি আমার ইমানের পরীক্ষা শুরু করে দিছেন। আল্লাহ আপনার আমি সাক্ষী রাইখা বলি, আবার জীবনটা দিয়ে দে বলে কিনা আমি ইমান ছাড়বো না গো আল্লাহ, আমি জীবন দিয়া দিব কিন্তু আপনাকে আমি ছাড়বো না গো আল্লাহ।
ওই বেঈমানটা ইয়ামনির বুকটার উপরে জানু পাইরা বসছে। ও ভাই, জানু পাইরা বইসা গলাটার মধ্যে দইরা আস্তে করে চাপ দিছে, গলায় দইরা চাপ দিছে। মানুষের গলায় চাপ দিলে দেখবেন জিহ্বাটা বের হয়ে যা। গলায় দইরা যখন চাপ মারছে, জিহ্বাটা সামান্য একটু বের হয়েছে। এমন একটা সুক্কা ধারালো আংটা, আংটাটা জিহ্বাটার মাঝখানে চাপ দিয়া ঢুকাইয়া দিছে। আংটাটা ঢুকাইয়া এই আংটাই দইরা টান দিয়া ইয়ামনির জিহ্বাটারে বাহির করছে। জিহ্বাটা বাহির কইরা ধারালো একটা ছড়ি লইয়া ইয়ামনির জিহ্বাটা মাঝখান দিয়া কেটে ফেলেছে। আফসোস রে নাফরমানের দল, নিজে তো আমার নবীর চিনলি না, আর যিনি চিনল তারেও তোরা ছাড়লি না। এ ভাই, নির্যাতন শেষ হয়ে গেল না। এ মুসলমান, হযরত ইয়ামনির হাতে পায়ের বানগুলি খুললা ইয়ামনিরে টান দিয়া দাঁড় করাইছে। একদিকে বুকে ব্যথা, অপরদিকে জিহ্বা কাটা, মুখ থেকে রক্ত বের হইয়া দাড়ি ভিজে ভিজে রক্তের ফুটা গুলি টপ টপ হইয়া জমিনে পড়তেছে। হযরত ইয়ামনির কাটা জিহ্বাটা ইয়ামনির হাতের মধ্যে তুল্লা দিছে। ও ভাই, আপনার নিজের জিহ্বাটা কাইটা যদি আপনার হাতে দেওয়া হয় কেমনটা লাগবে, কেমনে বুঝাই? হযরত ইয়ামনির এক ধার ধরে ধাক্কা দিয়া কয়, যা যা যা, এতই যখন মোহাম্মদ মোহাম্মদ করস, তোর মোহাম্মদ নবীর গিয়া ক তোর জিহ্বা ভালো করে দেওয়ার জন্য, যা যা তোর মোহাম্মদ নবীর কাছে যা। হযরত ইয়ামনি কাটা জিহ্বাটার হাতে লইয়া আমার নবী পাকের রওজার দিকে কদম কদম চলতেছে। মুখ থেকে রক্ত ঝরতে ঝরতে শরীরটা দুর্বল হয়ে গেছে। মাঝে মাঝে বসে আবার উঠে দাঁড়া, কয়েক কদম হাঁটে, আবার বসে আবার উঠে দাঁড়া, কয়েক কদম হাঁটে। আল্লাহর কাছে বিনয় বিনয় ক, জিহ্বা তো নাই, মুখ দিয়া তো আর কথা বলতে পারে না। মনের তামান্না রব্বুল আলামিনের দরবারে জানাইতেছে, আল্লাহ আপনার দরবারে এই মুহূর্তে আমার মাত্র দুইটা দরখাস্ত, আমি যেইভাবে দুর্বল হইতেছি মনে হয় আমি বাঁচব না।
আপনার কাছে আমার দুইটা দরখাস্ত। এক নাম্বার দরখাস্ত হলো, আমার মুখের তাজা রক্তের ফোঁটাগুলি জমিনের যে জায়গাতে পড়তেছে, এই জায়গাগুলি যেন হাসরের মাঠে আমি গোলামের পক্ষে মাওলা পাকের দরবারে একটু সাক্ষী দে। আর দুই নাম্বার আবদার, আমি যতক্ষণ পর্যন্ত গো মাওলা আপনার হাবিবের রওজার কিনারে যেতে না পারবো, আপনি দয়া করে আমারে মরণ দিয়েন না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার মুহতারাম ভাইয়ারা, হযরত ইয়ামনি এই দরখাস্ত পেশ করতেছে, আর বড় কষ্ট কইরা জামা টামা একদম লাল হয়ে গেছে রক্ত, আমার নবীর রওজা মুবারকের কিনারায় পৌঁছে গেছে। ও ভাই, আশেক কারে কই রে, পাগল কারে কই, একটু চিন্না লও। রওজার কাছে গিয়া এক মুষ্টি মাটি হাতে লইয়া এই মাটিটা দিয়া ভেতরের কাটা জিহ্বার অংশটার মধ্যে চাপ দিয়া ধরছে। আমি দেখি আমার রক্ত বের হওয়াটা বন্ধ হয় না, না না, রক্ত বের হওয়া বন্ধ হলো না, হাতের মাটি লাল হয়ে গেছে, রক্তে হাত লাল হয়ে গেছে। ও ভাই, রক্ত ঝরতে ঝরতে একদম দুর্বল হয়ে গেছে, আর দাঁড়ায় থাকতে পারে না। রওজাতুর রাসূলের কিনারায় বসে গেছে, এখন আর বসেও থাকতে পারে না। আমার নবীর রওজা শরীফের উপরে হাতটা লাগাইয়া একটু হেলান দিয়া বসছে আরাম করার জন্য। আমার মাওলা পাকের কুদরত বোঝা যায় না গো, যেই মাত্র হেলান দিয়া বসছে আরাম করার জন্য, এমনি চোখের মধ্যে ঘুম চলে আসছে রে ভাই। আর যেই মাত্র ঘুমটা চলে আসছে, এমনি ঘুমের ঘরে স্বপ্ন যুগে তাকায়া দেখে আবার নবী রাহমাতুল লিল আলামিন ইয়ামনির সামনে আইসা দাঁড়ায়া গেছে। নবী আমার কলিজাটা উম্মতের মায়া দিয়া ভরা ছিল রে। আমার নবী ইয়ামনির এই করুণ দৃশ্য দেখে সহ্য করতে পারতেছে না।
নবী আমার ডাক দিয়া কয়, কে রে তোর জিহ্বাটা কাটছে আমারে বল। কেমনে বলবে, জিহ্বা নাই, কথা তো বলতে পারে না। আবার নবী কয়, আয় আমার দিকে আয়। হযরত ইয়ামনি কদম কদম নবীর দিকে আগা, আমার নবীও কদম কদম ইয়ামনির দিকে আগা। একবারে কাছাকাছি চলে আসলে আমার নবী পাক ইয়ামনির এইভাবে টান দিয়া দইরা আমার নবীর সিনাটা ইয়ামনির সিনার সাথে চাপ দিয়া লাগাইয়া দিছে। আল্লাহু আকবার বলে মুসলমান। এই সিনাটা কত দামি রে, যে সিনাটার সাথে আমার নবী পাকের সিনাটা লাইগা গেল। নবী আমার চাপ দিয়া সাইরা ধাক্কা দিয়া সরাইয়া ক, এ ইয়ামনি তাকায়া দেখ, তোর মুখের তাজা রক্তগুলো আমি নবী রহমাতুল্লিল আলামিন আমার বুকে নিয়েছি। আমি কথা দিলাম, এই রক্তগুলি হাসরের ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়ায় আমি পেশ করব, পেশ করব। দে দে তোর কাটা জিহ্বাটা আমার হাতে দে। হযরত সাঈদ সাহেব লিখেছেন, আমার নবী পাক ওনার মুখ থেকে লালা বের করেছেন, লালা মুখ মুবারক থেকে লালা বের করেছেন আঙ্গুল দিয়া, কাটা জিহ্বার অংশটার মধ্যে এইভাবে বসায় বসায় লাগাইছে, লাগায় মুখটা আ কর। হযরত ইয়ামনি মুখটা আ করেছে। আমার নবী কাটা জিহ্বাটা ভেতরের কাটা অংশের সাথে এইভাবে ধাক্কা দিয়া লাগায় কো, আল্লাহ আমার এই উম্মত তোমার এই গোলামের জিহ্বাটারে তুমি দয়া কইরা লাগায়া দেও না, আল্লাহ তুমি দয়া কইরা লাগায়া দেও। এমনি ঘুমটা ভাঙ্গা গেছে, আর ঘুম নাই। কি দেখলাম রে, কি দেখলাম, ছটফট করে ঘুম থেকে জাগছে। ঘুম থেকে জায়গা দেখে কাটা জিহ্বা আর হাতে নাই, কাটা জিহ্বা মুখের ভেতরে চলে গেছে।
কাটছে যে কাটার দাগও নাই, রক্ত ঝইরা যে শরীর দুর্বল হয়েছিল এই দুর্বল ভাবও নাই, শরীরে রক্ত নাই, জামাতে রক্ত নাই, দাড়িতে রক্ত নাই, যেন মনে হয় আমার আল্লাহ কুদরতি ভাবে গোসলটা পর্যন্ত করাইয়া দিছে। আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া। এই হলো আশিক রাসূল।
আমরার মুখে আশিক রসুল শব্দটা শোভা পায় না, শোভা পায় না।